আমি মরিয়াছি লোগা চার দোয়ানো বইয়া আড্ডা মারিয়া, না এলে কি আর আমার এই দশা হয়? আহাইন দেখুন কি করছে। আমার কাছে 7 লাখ টিয়া আছিন, আমি দোয়ানো বইয়া কইছি রে, আমার কাছে 7 লাখ টিয়া আছে। আমারে বেহি কইছে, ভাই একটু চা খাওয়াও, আমি তোমার বালা বুদ্ধি দিতাছি। কইছে যে 7 লাখ টিয়া দিয়া তুমি দুতলা ফাউন্ডেশন দেলবা, একতলা কমপ্লিট করে উঠতারবা। পরে 7 লাখ টিয়া তো আমার গেছেই, আর 2 লাখ টিয়া আনছি অইলোগা হাওলাত করিয়া। দেখুন, অহন এই অবস্থায় আছি, আর কোনো আত পাও দেখতাছি না। আমার অহন এই বিল্ডিংটার মধ্যে আইলে আমার মাথাটা অহন হেড হইয়া যায়। It is a for one ধাপ, টু ধাপ, সিক্স ধাপ করে উঠি আর নামি। আর কইরে পাড়া প্রতিবেশী, তোরা চার দোয়ানো বই আমারে এমন একটা যুক্তি দিয়া মারছস, আমার মনে হয় যে আমার বাকি জীবন বোধহয় আর এই বিল্ডিংও উঠিয়া হুতিয়া মরিয়া যাইতাম না, এমন একটা যুক্তি দিছস। তা আমি কই আপনারারে, নিজের যুক্তি কাম করন বালা, আর মাইনষের যুক্তি দিয়া কাম করুন না। যে আমি কইছিলাম যে একটা ছোটো মোটো হাফ বিল্ডিং করিয়া লাই, কইরিয়া হরে তাকবাম নে। কয়, "আরে না, তোমার কাছে 7 লাখ টিয়া আছে, তুমি দুতলা ফাউন্ডেশন দিলাও।" হরে এই যুক্তিত ফইরিয়া আমি দুতলা ফাউন্ডেশন দিয়ালছি। আমি তো ভাবছি যে হেরা বালা যুক্তি দিছে, ডেলি 200 টিয়া, 300 টিয়ার করিয়া চা খাওয়াইছি। এই 7 লাখ টিয়ার থেকে আরও 1700-1800 টিয়া গেছে গা হেরারে চা খাওয়াইয়া। আর খালি কইছে যে, "মুর্শেদ ভাই, তুমি নিশ্চিন্তায় থাকো, তুমি এই কাম দুম কইরিয়া 7 লাখ টিয়ার মধ্যে তুমি এই কাম কইরিয়াও তুমি করে সুন্দর মতে থাকি আরও বোধহয় 20-50 হাজার টিয়া তোমার থাকবো। তা আমি সরল সোজা মনে আয়া ইটি যে কাম ধরছি, ফর the অহন not building complete. কি করবাম ভাই, এই দুঃখে এই যে দেখেন রোডের মধ্যে জংকার is the black হইতাছে। তা আমি কইলাম যে না, আর একবার কাম করি বেলা বালা হইরে সিরিশ মাইরে ওরে কাম করবাম নে। কিন্তু আমারে যে এই যে মারাটা মারছে, এই চার দোয়ানো যদি আমি আজ না যাই, তাইলে আর আমি এই মরাটা মরি না। আমি সুন্দর মতো এই 7 লাখ টাকা দিয়ে একটা হাফ বিল্ডিং করিয়া থাকতাম। ওহন আমি ওই যে এই ইয়ার এনো, তেলিয়াতির এনো, গুলাম ভাইর এক বিল্ডিংও, এক বারিন্দাত আমার একটু জাগা দিছে, এই ন টু বউ লইয়া থাকি, কি করবাম? বউ বিয়া করছিলাম, পরে আরও একটা বিয়া করছিলাম, বিদেশ থাকতো, কইছিন যে আমি বিদেশি বউ, তুমি আমারে বিয়া লও, আমি তোমার বিল্ডিং কমপ্লিট করে দিয়াম। কইতে হইব কত বাইল বইল দিয়ে, অহন খালি কইতাছে, বুঝালছে কিবা, আমার কাছে হলে আর টিয়া টুয়া হইতো নাই। দেখেন, দুইলা সেফটিন ধুলার মতো উঠতাছে, মানে এই যে দেখেন, দেখেন, মানে ধুলা উঠতাছে, এই যে এইটিও তো নবইল আমার। আমি অহন কোন হতে যাই, আমি কোনো আর দিশ পাইতাছি না। দুইটা তিনটা বিয়া করিয়াও যদি শান্তি না পাই, এই যে দেখেন, আমার পরের বউটায় কইছে যে দুইলা রড লই আও, দুইলা রডের টিয়া দিছি, পরে আমি এটি বাইন্দে তুই দিছি, কি করবাম, কাম করতারি না, তাইলে আর সইয়া লাভ নাই, ওরে এটি বান্ধায় আছে। আর এই যে দেখেন, ওহন এই যে দুইটা বাছুর আছে, এইটি রাইত থাহে বে বে কইয়া চিল্লায়, এই অবস্থায় আছি। মানষের যুক্তিত পড়িয়া আজকে আমার এই দশা, না হলে তো আমি আমার এই বিল্ডিং আমার তেমন লাগে না। আমার সাধ্য সামর্থ্য নাই, আমি কেড়ে গেছিলাম দুতলা ফাউন্ডেশন দিতাম 7 লাখ টিয়া লইয়া। ওহন 2 লাখ টিয়া আমি হাওলাত করলাম। হ্যাঁ, মানষের কাছে কর্জা চাইলে এখন দৌড়ান দে। আমি আর কুলাই যেতাম না, জীবনটা ওহন আমার তেনা তেনা হয়ে গেছে। নিজের বুদ্ধিতে কাম করন বালা, হরের বুদ্ধিতে কাম করন বালা না দে। এইটা আমি অন্তত শিক্ষা পাইছি। আপনারা যদি এইরকম কেউ কয় যে 10 লাখ, 12 লাখ, 15 লাখ লইয়া কয়তলা ফাউন্ডেশন দেওয়ান যায়, এইটা বাড়াতে জানি না দে। তা বালা ইঞ্জিনিয়ারের কাছে গিয়ে বুঝিয়া সুন্দর মতে কাম করবেন। আমার তো কোনো ইঞ্জিনিয়ার আসিন না, আমি আমার 2 নম্বর বউটা আসিন ইঞ্জিনিয়ার, আর 3 নম্বর বউটা আসিন লোগা এই সাবস্টেশন ইঞ্জিনিয়ার। হেরা দুজনে মিলিয়া কইছে, ওহন বুঝতাছি যে হেরা কোন ইঞ্জিনিয়ার। এই দেখুন ইট ব্ল্যাক হয়ে গেছে আস্তে আস্তে, শেষ জীবনটা আমাদের। আমার মনে হয় না এই বিল্ডিং আর আমি থাকিয়া যাইতে পারবাম। আপনারা এরকম ভুল আর করইন না যে বুঝুন, আমি তো মরা মরছি। আমারে কইছে যে ছয়টা সাতটা রুম করে লাইন যাব, আমিও দিছি, যা ওহন থাকতে থাক, মাটিয়ে চাললে। আমি তো মরা মরছি, আমার আর কিছু করার নাই। আমারে ওহন আপনারা খালি রং দেখবাইন আর হালিম ভাই ভিডিও করে কইব যে হে এই দেখবাইন কি মরা মরছে, ইটিতে মুখ সেদ। ভাই, মনটা বড় খারাপ হয়ে যায় বুঝছইন। এই সিডা হইতো না যে 7 লাখ টিয়া দিয়ে, আমি এটা বুঝতেছি না। 1 লাখ টিয়া রড, আমি 3 টন রড আনছি, 3 লাখ টিয়া হেন হয়ে গেছে গা। পরে সিমেন্ট আনছি, 500 টাকা হইল গায়ে। এই ভাই আসি ভাই, যাই হোক, আর জীবনে এরকম ভুল করতাম না। ওখানে আমার দুঃখে মাঝে মাঝে মনে হয় যে মাথাটা নিজেই বাড়ি দেওয়ার টুপালটা করে লাই আর বিগ ড্যান্স দিতাম মনে হয়। It is now is painful equation. ওই মনের দুঃখে গান গাই আর নাচি, কি করবাম, যে রোদ উঠছে, হিট স্ট্রোক করে তো আর ডেড বডি অন যাইতো না। আচ্ছা ভাই, আপনারা বালা থাকুন যে সবাই আমার লাগি দোয়া করইন যে আমি অন বিগ ড্যান্সে আছি আর কি। যাই গিয়া, আপনারা তো আপনারা বুদ্ধি কাম করইন যে মানুষের বুদ্ধি লইন না যে আর কি।